বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আহ, আমরা প্রায় সাত থেকে আট দিন ফয়সাল ভাইয়ের জন্য কালেকশন করেছি। তো আজকে আমাদের কালেকশনের ক্লোজ, আমরা কালেকশন ক্লোজ করেছি অফিসিয়ালি ভাবে। এখানে সবাই আছে দেখতে পাচ্ছেন। আহ, ফয়সাল ভাইয়ের কাছে এ যাবৎ পর্যন্ত এগারো লক্ষ সাত হাজার পাঁচশো পঁচিশ টাকা। আমি আবারও বলি অ্যামাউন্টটা এগারো লক্ষ সাত হাজার পাঁচশো পঁচিশ টাকা, এ- এত টাকা কালেকশন হয়েছে ফয়সাল ভাই ঢাকা যাওয়ার আগ পর্যন্ত, সতেরো তারিখ পর্যন্ত আমাদের কাছে এই হিসাব আছে। সতেরো তারিখের পরে যে ফয়সাল ভাইয়ের এক বিকাশে, নগদে বা অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে সেই হিসাব আমাদের কাছে নেই, কারণ তার মোবাইল তার কাছে সাথে নিয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে আহ, আমরা ফয়সাল ভাইয়ের কাছে দিয়ে দিছি হচ্ছে ঢাকা যাওয়ার সময় এটা,
সাত লক্ষ ছেষট্টি হাজার।
যখন ফয়সাল ভাই সতেরো তারিখে ঢাকা যায় তখন তাকে আমরা হিসাব বুঝিয়ে দিচ্ছি সাত লক্ষ ছেষট্টি হাজার তিনশো একচল্লিশ টাকা এবং আহ দুই লক্ষ আশি হাজার ছয়শো সত্তর টাকা হচ্ছে পর আহ, ঢাকাতে যাওয়ার পরবর্তী সময় বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে আমাদের হাতে বা সোমবার হাতে, এই আলমাজ ভাইয়ের হাতে, তার প্রবাসী ভাইয়েরা বা এই বিভিন্ন আরিফ কাজীর হাতে, আহ, হচ্ছে আহসান ভাই, ফরহাদ, আমি, এরকম আমাদের হাতে হিসাব পৌঁছে সেই মোতাবেক হচ্ছে দুই লক্ষ আশি হাজার আহ ছয়শো সত্তর টাকা আছে। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে কাঙ্ক্ষিত যে হচ্ছে লক্ষ্য ছিল, কাঙ্ক্ষিত যে টাকার পরিমাণ ছিল, আলহামদুলিল্লাহ আমাদের ম্যানেজ হয়ে গেছে। আমি আবারও বলি, আলহামদুলিল্লাহ আমাদের ম্যানেজ হয়ে গেছে। এখন যারা ফয়সাল ভাইকে ভালোবাসেন তারা ব্যক্তিগতভাবে তার আহ, বিকাশ নগদ দিতে পারেন, বাট আমরা অফিসিয়ালি হচ্ছে ফয়সাল ভাইয়ের কালেকশন ক্লোজ করে দিচ্ছি।
দুইটা টাকা করা দিল এই যে নিচে দিয়ে
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আহ, ইমরান তালুকদার তার চোদ্দ ব্যাচের কিছু টাকা তারা নিজে গিয়ে দিয়ে আসবে। এখানে নয়, আহ, আমরা কাউন্ট করছিলাম নয় হাজার তিনশো নব্বই টাকা এবং রানা দেওয়ান ভাই সে একান্ন হাজার একশো পঁচিশ টাকা এটা এটা সে নিজে দিয়ে আসবে।
এটা আমরা এটা আমরা কাউন্ট করছিলাম।
এবং আপনারা যে কেউ দিতেছেন আপনাদের ব্যক্তিগত বিষয়, কারণ আমরা অফিসিয়ালি ভাবে হচ্ছে আমরা ফয়সাল ভাইয়ের কালেকশন মানে বন্ধ করে দিয়েছি। আমাদের টার্গেট ছিল দশ লক্ষ টাকা, আমরা সেখানে এগারো লক্ষ টাকা আহ, হয়ে গেছে। তো আরো এই দুই তিন দিনে আরো প্রায় এক দুই লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ওই দিক দিয়ে ঢুকছে। বিভিন্ন ভাবে আমাদেরকে হচ্ছে বিভিন্ন মেসেজ বা স্ক্রিনশট দিয়েছে। তো আ- আমরা দোয়া করি ফয়সাল ভাইয়ের জন্য, আল্লাহ পাক যেন ফয়সাল ভাইকে সম্পূর্ণ সুস্থ দান করেন, সে যেন পুনরায় আমাদের মাঝে ফিরে আসতে পারে। এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাই আর প্রবাসী যারা আছে, প্রবাসী আমার জুনিয়র সিনিয়র বড় ভাই ব্রাদার যারা শুভাকাঙ্ক্ষী আছে সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো। বিশেষ করে আহ, আলমাজ ভাই, সোহেল ভাই, সুমন ভাই, আহসান ভাই, আরিফ কাজী, আর তারপর হচ্ছে ফরহাদ, আমি এবং আরো ভাই ব্রাদার যারা এই হচ্ছে আহ, ফয়সাল ভাইকে নিয়ে কাজ করছে সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো। এবং আমরা চাই ফয়সাল ভাই আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক এবং পরবর্তীতে যে আরো টাকা প্রয়োজন হয়, আমরা এখন কালেকশন ক্লোজ করছি, কিন্তু পরবর্তীতে তার যদি টাকা প্রয়োজন হয় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তার পাশে থাকার জন্য বা ম্যানেজ করে দেওয়ার জন্য। আমি আহসান ভাইকে আহ, বিস্তারিত একটু কিছু বলার জন্য রিকোয়েস্ট করবো।
আসসালামু আলাইকুম। আহ, আসলে সকলকে ধন্যবাদ আমাদের পাশে ছিলেন। আর আবারও বলবো সকলকে ধন্যবাদ জানিয়ে যে আপনারা ফয়সাল ভাইয়ের পাশে থাকবেন, আহ তিনি সুস্থ হওয়া না আগ পর্যন্ত। ধন্যবাদ সকলকে।
আহ, সোহেল ভাই।
ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। আপনারা যারা যারা ফয়সালের পাশে এইভাবে আহ, এগিয়ে এসেছেন এবং অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়েছেন, এজন্য অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া রইলো এবং সবসময় আহ, আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করবেন নামাজ পড়ে যে আল্লাহ তাআলা ফয়সালকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনেন।
আল্লাহ সাত হাজার,
আমাদের এগারো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা এগারো লাখ সাতাত্তর হাজার টাকা, সাত হাজার টাকা, সরি, সাত হাজার টাকা উঠাইতে সক্ষম হয়েছি।
সাত সাত হাজার।
আরো উম, কিছু কিছু মানুষের কাছে আছে টাকা আমাদের জানা মতে, আহ, সেটা আমরা কাউন্ট করিনি, আহ, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর উম, আমরা আমাদের এই যারা মানে এটা নিয়ে কাজ করি, এরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমাদের আর দরকার নাই, যখন দরকার হবে তখন আমাদের টাকাটা আমরা আপনাদের কাছে যারা দিতে চেয়েছিলেন এখন নেই নাই বা ই করতে ই করি নাই, তারা তাদের কাছে আমরা চাবো ইনশাল্লাহ। তাই আ- আ- আমার মতে আজকে থেকে আর আমাদের এই সং- মানে সংগঠন তো না, আমরা ঠিক এই ভাই বেড়াদার যারা আছি, কালেকশন আমরা এখানে বন্ধ করলাম। আর আমি বিশেষ করে প্রবাসী যারা আমাদের আহ, সা- সাথে ছিল তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে এই বিশেষ।
যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমরা অফিসিয়ালি ফয়সাল ভাইয়ের জন্য কালেকশন ক্লোজ করে দিয়েছি এবং পরবর্তীতে দরকার হয় আমরা ইনশাল্লাহ ফয়সাল ভাইয়ের পাশে পুনরায় আবার থাকবো। আহ, এবং আমরা আর ফয়সাল ভাইয়ের জন্য কোনো টাকা গ্রহণ করছি না এবং আমরা আগেও গ্রহণ করি নাই। আর ফয়সাল ভাই ঢাকা যাওয়ার পরবর্তীতে অনেকেই হচ্ছে আমাদের কাছে দিয়েছে, আমি আগে বলেছি। তো রিকোয়েস্ট থাকবে আহ, সবাই ফয়সাল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং হচ্ছে যারা আহ, মেহনত করছে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ফয়সাল ভাইকে সম্পূর্ণ সুস্থ দান করেন। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এবং সবাই দোয়া করবেন আমরা যেন হচ্ছে এই মানবিক কাজগুলোকে আহ শুধু ফয়সাল না, আহ অন্যান্য অসহায় মানুষের পাশেও যেন আমরা থাকতে পারি আহ, ঐক্যবদ্ধ হয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ফয়সাল ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।